এই রান্নাগুলো যদি তোমরা করে খেতে চাও আর দেখতে চাও কিভাবে করেছি, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখো, অনুরোধ রইল। Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার পরিবারও ভালো আছে। অমাবতী উপলক্ষে দেখো আমি কচুর শাক আর ওইটাকে আমের ফলসি বলে, আম শুকিয়ে রেখে কেটে দেয়, আর রোদে দিয়ে দিলে শুকিয়ে যায়, সেটাকে আমের ফলসি বলে। ওইটা নিয়ে আজকে রান্না করব। কিভাবে করব তোমরা অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। তাহলে চলো কিচেনে যাওয়া যাক। কচুর শাক নিয়ে নিয়েছি আমি, এই যে তিল নিয়েছি, আর এই যে আমের ফলসিটাকে ধুয়ে রেখেছি, যেটা আম শুকনো ছিল এই যে ধুয়ে রেখে দিয়েছি। একটু ভিজিয়ে রাখতে হয় আগে থেকে রান্না করতে গেলে, এটা কেননা শুকনো থাকে তো। তোমরা তাহলে দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। আর কচুর শাকটা একটু আমি জলে দেবো না, এটাকে সুন্দর করে ন্যাকড়া করে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেবো, কেননা আমি কালকে ধুয়ে রেখেছি, কচুর শাকটাকে শুকাতে দিয়েছিলাম ধুয়ে। এইভাবে যদি কচুর শাকটাকে রান্না করা হয় তাহলে একটুও জল গলবে না কচুর শাকটা। আর আধা ঘন্টার রান্নার কচুর শাক 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। আর কচুর শাকটাকে দেখো, এই যে একটুও ছুলে ফেলবো না আমি কচুর শাকটাকে, তাহলে ভিটামিনটা চলে যাবে। কচুর শাকটাকে সিদ্ধ করতে হবে না, এরকম করে কুচিয়ে রান্না করলে। তাহলে তোমরা দেখতে থাকো। আমাদের মা ঠাকুমারা বলে এই আমাবতীতে নাকি তিল কচুর শাক খেলে অনেক রকম রোগ ভালো হয়, অনেক রকম রোগ আবার শরীরে আসেই না। ওই জন্যই আমি মায়ের কথা শুনেছি, ঠাকুমার কথাও শুনেছি, কচুর শাক রান্না করছি। তোমরাও করে খাবে, খুব ভালো লাগবে। কচুর শাকটা আমার একেবারে কোটা হয়ে গেছে, দেখো আলু কুচানোর মতন কুচিয়ে নিয়েছি, কম টাইমে রান্না হয়ে যাবে। আর এই দুটো কাঁচা লঙ্কা আমি এর সঙ্গে চিড়ে দিয়ে দেবো। তাহলে চলো রান্না করা যাক। প্রথমে গ্যাসটা জেলে নিলাম আমি, শুকনো খোলায় তিলটাকে ভেজে নেব। তিলটা ভাজা হয়ে গেছে, আমি মিক্সিতে ঢেলে নেব। তিলটাকে আমি পরে আধা ভাঙা করে গুঁড়ো করে নেবো, আগে আমি কচুর শাকটাকে ফোড়ন দিয়ে দেবো। আর সর্ষের তেলে রান্না করবো, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হয়ে গেছে, এই যে কেটে রাখা লঙ্কাটাকে দিয়ে দিলাম, তারপর কচুর শাকটা দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন দিয়ে আমি কচুর শাকটাকে সুন্দর করে হাই স্টিমে দিয়েই নাড়তে থাকবো। দেখেছো ছোট করে কাটায় কত সুন্দর, একটুখানি টাইমের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, একটু জল গলেনি। এখন দিয়ে দেবো একদম অল্প পরিমাণে একটুখানি হলুদ, সেটা যতটা কচুর শাক সেই পরিমাণ বুঝেই হলুদটা দিতে হবে। দেখো কচুর শাকটা প্রায় হয়ে এসেছে আমার। তিলটা আমি বেটে নেবো। আর এইদিকে আমি এই গ্যাসটায় আমি ওই আমের ফলসিটাকে রান্না করবো, ফোড়ন দিয়ে নেব। দেখো গ্যাসটা আমি জেলে দিয়েছি আর বাটিটা গরম হয়েও গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা দুটো আর একটুখানি সর্ষে। সর্ষেটা হয়ে গেছে, দিয়ে দিলাম সেই ফলসিগুলো, যে আমটা শুকনো আমটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা। দেখেছো কচুর শাকটা আমাকে একটুও ঢাকা দিতে হলো না। আর এই দেখো এই আমের ফলসিতে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে একটু নুন আর একদম অল্প পরিমাণে একটু হলুদ। হালকা নেড়ে জল দিয়ে দেবো। হালকা নেড়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম জল। ফুটে গেলে নামানোর আগে দিয়ে দেবো চিনি। বাটা হয়ে গেছে আধা ভাঙা করে। এখন আমি দেখে নেবো কচুর শাকটা কত দূর হয়েছে আর ওই যে আমের ফলসিটা কত দূর হয়েছে। আমার কচুর শাকটাও হয়ে এসেছে, একেবারেই হয়ে এসেছে। আমি এখন একদম অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আর আমার এই যে আমের এই ফলসির টকটাও হয়ে গেছে, এতে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আর এই যে তিলটা ভেজে রেখেছি, গ্যাস অফ করে তিলটাকে ছড়িয়ে দেবো এর উপর দিয়ে। তাহলে দুটো গ্যাসই অফ করে দিলাম, দুটো রান্নাই আমার হয়ে গেছে। এবার এই গুঁড়ো করে রাখা তিলটা আমি একটু ছড়িয়ে দিলাম কচু শাকের উপর দিয়ে। আর এত সুন্দর সেন্ট ভাজা তিলের, আর এই যে একটু টকের উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই রান্নাগুলো অবশ্যই কিন্তু করে তোমরা খেও, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তারা ফলো করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আমি যেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাতে পারি। আর অবশ্যই চ্যানেলটা ফলো করে যেন পরের ভিডিওগুলো দেখতে পারো। আর এইরকম করে রান্না করে খেয়েও খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, টাটা।